আলাইকুম। দেখেন, শিপইয়ার্ডে ব্লাস্টিং করতে করতে পুরা স্লিপের পাশগুলা পুরা একদম জাম হয়ে যায় আর কি। তো এগুলো যদি অপসারণ করা না হয়, তাহলে জাহাজের নিচে ওয়েল্ডাররা, ফিটাররা এবং স্প্রে পেইন্টারের লোকজন একদমই ঢুকতে পারে না, মানে শুয়ে শুয়ে কাজ করার কোনো পরিস্থিতি থাকে না। তাই যে শিপইয়ার্ডে অবশেষে এই যে এক্সকাভেটর দিয়ে ওই মাটিগুলো অপসারণ করা হইতেছে আর কি। তো প্রত্যেকটা জাহাজ নামলে এই মাটিগুলো কাটা লাগে, না কাটলে এই যে ব্লাস্টিংয়ের যে বালিগুলো, এগুলো এক একটা পড়তে পড়তে পুরা জাহাজের সাইডগুলো একদম বন্ধ হয়ে যায়, কাজ করা একদমই অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য এক্সকাভেটর দিয়ে এই মাটিগুলা, বালিগুলা সরানো হইতেছে আর কি। তো সবাই ভালো থাকেন। এই যে এক্সকাভেটর দিয়ে, এক্সকাভেটর বেগু যে যেটা বুঝে না আর কি, দিয়ে এই যে মাটিগুলা, বালিগুলা সরাইতেছে।